নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি বানাবো আলু ছাড়া বাঁধাকপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, আর লাগবে কাঁচা মটর ও একটি টমেটো। এরপর কড়াই গরম করে তাতে তেল নিয়ে নেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, কারণ এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এরপর এখানে ফোড়ন হিসেবে যাবে গোটা সর্ষে ও শুকনো লঙ্কা আর কারি পাতা। এরপর দিয়ে দেব টমেটোটি। টমেটোটি একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেব বাঁধাকপিগুলো। এবার বাঁধাকপিটা একটু ওলট পালট করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। আসলে এই পুরো রান্নাটাই ঢাকা দিয়ে তৈরি হবে। এরপর ঢাকা খুলে যখন দেখব বাঁধাকপিটা একটু নরম হয়ে এসেছে, তখন তার মধ্যে দিয়ে দেব কাঁচা মটরগুলো এবং ভালো করে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন যে সবজিতে কিছু জল না দেওয়া সত্ত্বেও এই সবজিতে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এরপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব একে একে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও সবজি মশলা গুঁড়ো। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আবার ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ঢাকা খুলে দেখে নেব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে জল যেটা ছিল সেটা একদম শুকিয়ে গেছে এবং এটি দেখতেও ঝরঝরে হয়েছে। আরেকটা ব্যাপার দেখুন, যখন এটি কাঁচা ছিল তখন পুরো কড়াই ভর্তি ছিল, কিন্তু যখন এটি রান্না হয়ে গেছে তখন দেখতে পাচ্ছেন একদম তার পুরো অর্ধেক হয়ে গেছে। তো তৈরি আমাদের আজকের আলু ছাড়া বাঁধাকপি সবজি। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একদিন বানাবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।